আপনি ভিসা আবেদন করার পর হাই কমিশন থেকে আপনার 42 বা 43 নম্বর পেজে অথবা 57 অথবা 58 নম্বর পেজে যাদের 64 পাতার ভিসা আছে পেজের, তাদের ক্ষেত্রে অনেকেই এই 42, 43 বা 56, 57 পেজে গিয়ে আপনাদের সিল মেরে দিচ্ছে, অ্যাপ্লাইড মেরে দিচ্ছে, বা আরো তারা কি কি মারে সব তো আমার আপডেট জানা নাই। এগুলো কেন মেরে দিচ্ছে, এগুলো পরিত্রাণের উপায়টা কি, এটা নিয়ে একটু কথা বলবো। আগে আপনাদের সমস্যাগুলি বলি। যে কেউ আছে ডাক্তার এক হাসপাতালে দেখিয়েছেন, কিন্তু আপনার ভিসাতে লেখা আছে অন্য হাসপাতাল, ভিসাতে কিন্তু লেখা আছে অ্যাপোলো, আপনি দেখাইছেন মণিপাল। এখন বর্ডারে যে কোনোভাবে আপনি মানে সমাধান করে চলে, তাদেরকে ম্যানেজ করে চলে আসছেন, কিন্তু এই লোক যখন আবার আপনি ভিসার জন্য আবেদন করতে যাচ্ছেন তখন কিন্তু তারা দেখছে যে না, এটা আপনার এফআরআরও করা নাই, কিন্তু এক হাসপাতালটা আরেক হাসপাতাল দেখাইছেন। এতে কিন্তু তারা এটা বিরক্ত হয়। বিরক্ত হয় বলতে কি, বিরাগভাজন হয়। কারণ এক হাসপাতাল যখন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিল, ওই হাসপাতাল আপনি যাবেন তার জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া, কারণ একজন অ্যাপয়েন্টমেন্ট অ্যাসাইন করা হয় যে এই ইন্টারন্যাশনাল পেশেন্ট যারা আছে, বিশেষ করে বাংলাদেশি, তাদেরকে নিয়মিত এই ইনভাইটেশনগুলো বা অ্যাপয়েন্টমেন্টগুলো যেন ইস্যু করে দেওয়া হয়। আপনার ইস্যু করে দেওয়া হলে আপনি অন্য জায়গায় আপনার মতো করে ডাক্তার দেখিয়ে চলে আসলেন, এত তো তাদের লস হচ্ছে। এটা তো তারা ভারতীয় সরকারকে বারবার এগুলো অবগত করছে, এই কারণে কিন্তু হাই কমিশনে এই সিলগুলো মেরে দিচ্ছে। এটা কখনোই ভুল করবেন না। আর যদি একান্ত প্রয়োজন হয় সেটা কিন্তু ওই হাসপাতালের কনসার্ন অনুযায়ী বা ওই হাসপাতালের অবগত করে আপনারা এই FRRO ফর্মে আবেদন করে সেটা যদি অ্যাপ্রুভাল দেয় পরিবর্তন করার, তখন আপনারা এটা আবেদন করবেন। এটা হচ্ছে আরেকটা বিষয়। আপনারা এগুলো করে যদি আবেদন করেন মানে পরবর্তীতে ঝামেলা হবে না। কিন্তু FRRO করেন নাই, অন্য হাসপাতাল দেখিয়ে চলে আসছেন, এখানে জমা দিচ্ছেন, আপনার সিল মেরে দিচ্ছে, এটা একটা প্রবলেম। আর আরেকটা বিষয় বলি, অনেকের আছে যাদের পূর্বে মেডিকেল ভিসা না করে ট্যুরিস্ট ভিসা গিয়ে ডাক্তার দেখাইছেন। আপনি ট্যুরিস্ট ভিসা ডাক্তার দেখিয়ে আসছেন অ্যাপোলোতে, পরবর্তীতে আপনি মণিপালের ডাক্তার দেখাতে চাচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হবে না। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি মণিপাল থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে জমা দেন, সমস্যা নেই। কারণ হচ্ছে ট্যুরিস্ট ভিসা করে আপনি এই ভারতে গিয়ে ডাক্তার দেখিয়ে আসছেন, এখন পরবর্তীতে এরাই কিন্তু একটা সুবিধা পাচ্ছে, আর বাকিরা কিন্তু সুবিধা পাচ্ছে না। পরবর্তীতে মেডিকেল ভিসার প্রয়োজন হয়েছে, আপনি এই গিয়ে মেডিকেল ভিসা অন্য অ্যাপোলোতে ডাক্তার দেখিয়ে এসেছেন, পরবর্তীতে মণিপাল থেকে বা পিয়ারলেস থেকে আপনি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট এনে এখানে জন্য ভিসার আবেদন করতে পারেন, কোনো সমস্যা হবে না, আপনার ভিসা কিন্তু হয়ে যাবে। কারণ আগে আপনি নির্দিষ্ট করে হাসপাতালের ভিসা নিয়ে অন্য হাসপাতালে ডাক্তার দেখাতে যাননি, অর্থাৎ আপনি ট্যুরিস্ট ভিসায় গেছেন, গণভিসা এটাকে বলে, জনগণের গণভিসা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এটাতে গিয়ে আপনি আপনার মতো করে ডাক্তার দেখিয়ে আসছেন, পরবর্তীতে যে কোনো হাসপাতালের অ্যাপয়েন্টমেন্টের ডাক্তার দেখাতে পারবেন, কোনো প্রবলেম নাই। এটা গেল একটা বিষয়। আরেকটা হচ্ছে যে অনেকেই আছে যে আপনি প্রথমবার ডাক্তার দেখিয়ে আসছেন এই মেডিকেল ভিসায়, এই ট্যুরিস্ট ভিসায়, এরপর অ্যাপোলো থেকে ঘুরে এসে আবার অ্যাপোলো থেকে অ্যাপয়েন্টমেন্ট আনছেন, এনে আপনি পরবর্তী দিকে অ্যাপোলোতে ডাক্তার না দেখিয়ে পিয়ারলেসে দেখাইছেন, পিয়ারলেসে ডাক্তার দেখে আবার আসছেন, এসে আবার আপনার মেডিকেল ভিসার প্রয়োজন হয়েছে। এখন আপনি কি করবেন? আপনি কিন্তু প্রথমবার ট্যুরিস্ট ভিসায় যে কাজটা করে আসছেন, এই অ্যাপোলো হাসপাতাল থেকে ডাক্তার দেখিয়ে এসে পরের বার, বা মণিপাল হাসপাতাল থেকে ডাক্তার দেখিয়ে এসে পরের বার অ্যাপোলো থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে আবার মণিপালে গিয়ে ডাক্তার দেখাইছেন, বুঝলেন? এই ক্ষেত্রে কিন্তু আপনি ভুল করেছেন, এমন ভুল করেছেন যেটা কিন্তু এতক্ষণ বললাম, ওই এফআরআর কমপ্লিট না করে করে আসছেন। এখন যদি আপনি আবেদন করেন এখন ধরা খাবেন, এই ধরা খাবেন একেবারে সেই ধরা, মানে ব্যাপকভাবে আপনি ঝামেলায় পড়ে যাবেন, আপনি অ্যাপ্লাই সিল পড়ে যেতে পারে। এটা হচ্ছে বিষয়। কিন্তু প্রথম যেটা বলছিলাম, কারণ কিন্তু তিনটা, একটা হচ্ছে টুরিস্ট ভিসা গিয়ে যে কোনো হাসপাতালে ডাক্তার দেখে আসুন, প্রবলেম নেই। এরপরে যে কোনো হাসপাতালের অ্যাপয়েন্টমেন্ট এনে ভিসা করুন, প্রথম মেডিকেল ভিসা প্রথমটা অসুবিধা নেই। দ্বিতীয় মেডিকেল ভিসা যদি আবার একই ভুল করেন যে আগের বার আপনি ডাক্তার দেখিয়ে আসছেন অ্যাপোলোতে, পরে অ্যাপয়েন্টমেন্ট আনছেন মণিপাল থেকে বা পিয়ারলেস থেকে, এরপর আপনি ডাক্তার গিয়ে আবার অ্যাপোলোতে দেখাইছেন, তখন যে এটা হয় প্রবলেম নেই, কারণ প্রথম ভিসাটা তো আপনি ডাক্তার দেখাইছেন টুরিস্ট ভিসায়, মেডিকেলের কোনো ঝামেলাই ছিল না। এখন মানে তিন নাম্বার ভিসাটা যখন করতে যাচ্ছেন, দেখেন একটা টুরিস্ট ভিসা করে গেছেন কোনো প্রবলেম নাই, দ্বিতীয় ভিসার ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু দ্বিতীয় ভিসা যখন মেডিকেল করে ফেলছেন, একটা হাসপাতালের সাথে আপনি চুক্তিবদ্ধ হয়ে গেছেন মনে করেন, চুক্তিবদ্ধ হয়ে ওই হাসপাতালে গিয়ে ডাক্তার না দেখিয়ে পরে আপনি আরো অন্য হাসপাতালে গিয়ে ডাক্তার দেখিয়েছেন। এখন এসে আপনি দেখেন যে দুটো মানে তৃতীয় নাম্বার ভিসা করতে যাবেন, অর্থাৎ দ্বিতীয় মেডিকেল ভিসা যখন করতে যাবেন তখন কিন্তু ওই যে ভুল একটা করে আসছেন, আপনার কথা একটাই, প্রথম হাসপাতাল যদি আপনার মানে মেডিকেল ভিসা প্রথম হাসপাতাল যদি অ্যাপোলো থাকে ওখানে ডাক্তার দেখাতে হবে, নয়তোবা চেঞ্জ করলে আপনার এফআরআরও করতে হবে, এফআরআরও করে তারপর আপনার চেঞ্জ করেন। এই দ্বিতীয় যদি মেডিকেল ভিসা নিতে চান, দ্বিতীয় মেডিকেল ভিসা নিতে চাইলে নিশ্চয়ই আপনার যে মানে যে হাসপাতালে আপনার ডাক্তার দেখিয়ে এসেছেন ওই হাসপাতাল থেকে নেওয়ার চেষ্টা করেন, অন্যটা যায় না। যদি আপনার এই মানে অ্যাপোলো গিয়ে এফআরআর না করে মণিপালে দেখায় আসছেন, এখন এই ভুলগুলো করে আপনি এই করেন না, মানে আবেদন এখন আপাতত করেন না। কেন বলছি, সামনে যখন ট্যুরিস্ট ভিসা চালু হবে তখন আপনারা আবেদন করবেন, ট্যুরিস্ট ভিসা করে গিয়ে ডাক্তার দেখিয়ে আসুন। ডাক্তার দেখিয়ে এসে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে পরবর্তীতে যখন মণিপালে ডাক্তার দেখিয়ে আসছেন, এসে আপনার পরবর্তীতে আবার মণিপালে যেতে হবে, অসুবিধা নেই, মণিপালে যান, পরবর্তী অন্য কোনো জায়গায় ডাক্তার দেখাতে হবে, দেখান, তখন মেডিকেল ভিসা করতে পারেন। মানে একটা পুলসিরাত পার হওয়ার জন্য এই একটা কুবুদ্ধি দিলাম আপনাদেরকে, যদিও এগুলো ঠিক না, তারপরেও হাইকমিশন থেকে রক্ষা পাওয়ার জন্য এই কুবুদ্ধিটা আপনাদের কাজে লাগবে।